স্নিগ্ধ এই সুন্দর একটা পরিবেশ আমি সবসময় মিস করি এবং আসলে উপভোগ করি। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কোন ডিস্ট্রিক্টে আছি। সুন্দর এই পরিবেশটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, এর জন্যই ব্লগটা করা। বাট যাত্রা শুরু হয়েছে অনেক সকালবেলায়, সেই ভোর সাড়ে তিনটায় আসলে বেরোতে হয়েছে, না হলে আসলে এখানে ডিউ টাইমে আসতেও পারতাম না, আর সারাদিন যে ঘোরাঘুরি করা হয়েছে সেটাও করা হতো না। তো শুরু যেহেতু হয়েছে খুব ভোরবেলা, সেখান থেকেই আসলে ব্লগটা শুরু করতেছি।
Hello everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs. Jerry আর সুমনের বাইকটা আছে, আমি আছি এটাতে। যাওয়া হইতেছে দক্ষিণাঞ্চলে, অর্থাৎ Barishal এর দিকে। ঘড়িতে সময় এখন চারটা বিশ। একটা বাইক চলে আসছে, দাঁড়ানো আছে, আরেকটা আসবে। এত সুন্দর ভিউ দেখলে আসলে বোঝাই যায় যে কই আছি। সো মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে মোটামুটি উঠে গেছি আমরা। ভোরের আলো মোটামুটি দেখা যাইতেছে। তো এর সাথে পদ্মা সেতু টোল প্লাজার সামনে ঘড়িতে সময় ঠিক ছয়টা। আমরা মোট চারটা বাইক যেটা বলছি, এখানে দুইটার পেছনে দাদা আছে। তো সুমনের জন্য প্রথম পদ্মা ব্রিজে বাইক চালানো, এর আগে প্ল্যান করা হয়েছিল বাট আসা হয় নাই আমাদের। তো এটা ওর জন্য ফার্স্ট টাইম, I think ও খুব এনজয় করতেছে। Barishal এর যেই রুট, ওদিকে খুলনা ফরিদপুর আর এদিকে Barishal.
দোকান দাঁড়ামো, আমি আপনার লেগে যাই দাঁড়াইছি।
চায়ের দোকানে নাকি একবারে নাস্তা করে নিব, একবারে যায় নাস্তা করে নিব নে। সকালের এই পরিবেশটা যদি বলি এক কথায় অসাম লাগতেছে। এদিকটা থেকে অলরেডি সূর্য দেখা যাইতেছে। রাস্তাগুলি যদি বলি এক কথায় আসলে চমৎকার। দুই পাশ থেকে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, তবে সিঙ্গেল লেন রাস্তা, এটা বেশ রিস্কি লাগতেছে আমার কাছে। অনেকটা আগে আসছি। নাতিশীতোষ্ণ একটা ওয়েদার, কেমন জানি একটা মানে রোদ উঠছে, একটা মিষ্টি মিষ্টি রোদ, আর একটু ঠান্ডা আছে, ঘুম আসতেছে, বাট ঘুমানোর কোনোই সুযোগ নাই।
এখন আছি উজিরপুর Barishal এ, তো আর সাতাশ কিলোমিটারের মতো আছে। রাস্তার অবস্থা খুবই মানে কি বলবো শোচনীয়, এত বেশি গাড়ি ঘোড়ার চাপ।
রাস্তাটা একটু গোলায় ফেলছিলাম, বাট চলে আসছি কারিতাস বাংলাদেশ Barishal রিজনের অফিসে। খুঁজতে খুঁজতে চলে আসছি। আমরা একটু সামনে চলে গেছিলাম, বাট আসলে গুগল ম্যাপে এরকমই দেখাইতেছিল।
মাত্র এসে আমরা পৌঁছাইছি। এই হলো আমাদের রুম, অলরেডি একজন ফ্ল্যাট। এই চারটা করে বেড আছে, যদি আমরা হলো পাঁচজন, সেক্ষেত্রে দুইটা রুম নিছি আমরা। আচ্ছা, আর এই যে পাশে একটা টিস্যু তো আনি নেই, এইদিকে চারটা বেড।
দাদার কাছে কি টিস্যু আছে? আচ্ছা টিস্যু এটা টয়লেট টিস্যু কিনে আনুন। টয়লেট টিস্যু আছে তো ওয়াশরুমে? আছে। ওয়াশরুমে টয়লেট টিস্যু আছে। চশমাটা মুছ।
আচ্ছা, ও আসলে সেজন্য হিরোগিরি দেখাবে, এটার ক্যামেরা দেখে একদম হিরোগিরি করতেছে।
ক্যামেরা দেখে ভাই পুরো শার্ট খুলে ফেলাইলো।
আর এদিক দিয়ে বারান্দা আছে, সুন্দর কমন বারান্দা। ও এইটা পুরা ডরমেটরির বারান্দা। এই বারান্দার সাথে আবার আমাদের রুমেরও আবার অ্যাটাচমেন্ট আছে, এই যে মানে দুই পাশের অ্যাটাচমেন্ট আছে এই বারান্দাটা দিয়ে। এখন যাব দুর্গাসাগর দিঘিতে, তারপরে আর কোথায় কোথায় যাওয়া যায় সেটা দেখি, বেরোই আগে। তো মোটামুটি ফ্রেশ হয়েছি আমরা। আর এই ক্যাম্পাসটা আসলে অনেক সুন্দর, অনেক বড় একটা ক্যাম্পাস। ক্যাম্পাসটা সত্যি সুন্দর, বেশ বড় জায়গা নিয়ে সুন্দর একটা ক্যাম্পাস। আমরা মাত্র আসলাম না, বহুত কষ্ট করে, এত পেঁচানো রাস্তা কোদারে। অনেক ঘোরাঘুরি, অনেক চড়াই উতরাইয়ের পরে রাস্তা চিনি না আমরা, এক জায়গা থেকে আরেক জায়গায়, এই গলি থেকে ওই গলি করতে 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 অনেক বেলা পরে এখন ঘড়িতে বাজতেছে অলমোস্ট প্রায় তিনটা। তো এখানে টিকিট করছি আমরা, এই যে বিশ টাকা করে এন্ট্রি ফি, আর আমাদের হলো চারটা মোটর সাইকেলের জন্য বিশ টাকা করে পার্কিং, মোট হলো আশি টাকা। এগুলো টিকিট কাউন্টার। আর এই যে এখানে বাইক রাখার একটু ব্যবস্থা আছে ছোটোখাটো। আর এই দিক থেকেও এই যেখানে একটা শেড করা আছে, এখানে বাইক রাখা যায়। আর এই হলো সেই সুবিশাল গেট, এই যে ঢোকার গেট। আপনারা Barishal এ আসবেন আর দুর্গাসাগর দিঘি দেখতে আসবেন, আসলে এটা হইতেই পারে না, কারণ এত বড় একটা দিঘি আর এত সুন্দর একটা দিঘি, আর এর মাঝখানে একটা নিঝুম দ্বীপ আছে যেটাতে আপনারা বোটে করে চলে যাইতেও পারেন। আর তার পাশে ছোট একটা চিড়িয়াখানার মতো আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এবং এই দিঘিটা খনন করা হয়েছিল প্রায় সতেরোশো আশি শতাব্দীর দিকে, এবং তখন তৎকালীন যে আসলে রাজা ছিল তিনি আসলে স্থানীয় সবার পানির অভাব দূর করার জন্যই আসলে এই দিঘিটা খনন করে, এবং এটা তার স্ত্রীর নামের সাথে মিল রেখেই আসলে দুর্গাসাগর দিঘি রাখা হয়। তো এমন কথিত আছে যে আসলে এক রাতে তার স্ত্রী যতটুকু পায়ে হাঁটতে পারছিল ততটুকু পর্যন্তই নাকি এই দিঘিটা খনন করা হয়েছিল। তো দিঘিটা আসলে বিশাল বড় ছিল, পরবর্তীতে এটা সরকারিভাবে আসলে সংস্কার করা হয়েছে এবং এখানে অনেক পাড় টাড় দেখছেন বাধাই করছে, অনেক সুন্দর করছে, যেটা দেখতে আসলেই বেশ সুন্দর, বেশ চমৎকার। খুব অল্প, মাত্র বিশ টাকা করে টিকিট। আসলে অবশ্যই এই পুরা দিঘিটা আপনারা অবশ্যই দেখে যেতে পারেন। আর এটার পাশ দিয়ে একটা জুয়ের মতো আছে, পাশ দিয়ে অনেক কিছু আছে, আর অনেক বড় একটা বাঘ আছে। যদি আমি তেমন একটা ভয় পাই না বাঘের জন্য, আমি বাঘের কাছে আসছি। এই যে একটা বাঘ আছে, ঠিক আছে।
এই যে বলছিলাম না কিছু পশু পাখি আছে, বানরের খাঁচা আর সামনে। আর এখান দিয়ে কিছু শপ আছে, কিছু জিনিসপত্র যদি আপনারা কিনতে চান কিনতে পারেন, যার যেটা শখ সেটা কিনতেই পারেন।
দুর্গাসাগর দিঘি থেকে এখন যাইতেছি আমরা লাকুটিয়া জমিদার বাড়িতে। এটাও খুব কাছাকাছি, এখান থেকে আর থ্রি পয়েন্ট সিক্স কিলোমিটার বাকি আছে। বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরার ক্ষেত্রে এই যে অ্যাডভেঞ্চারগুলো না, এগুলো খুব ভাল লাগে। যে এই ভাঙা চোরা এটা সেটা রাস্তায় বাইক চালাইতে আসলে মন্দ লাগে না, যদি বাইকটা ঠিক থাকে। আর যদি নষ্ট হয়ে যায় তাহলে খবর আছে। এগুলাই সেই জমিদার বাড়ির ধ্বংসাবশেষ, এগুলো একটু ঘুরে ঘুরে দেখবো আমরা। প্রথমে উনি গেটটা খুলতে দিতে চায় নাই, তো পরে আবার রিকোয়েস্ট করাতে দিচ্ছে। ধন্যবাদ। সুন্দর অনেক জায়গাটা, উপরেও তো যাওয়া যায়, উপরে নিচে পরিবেশটা সুন্দর লাগতেছে।
তো এটাও অনেক সুন্দর একটা জায়গা। তো আস্তে আস্তে এটাও ধ্বংসের পথে। তো যারা Barishal এ আসবেন অবশ্যই এই লাকুটিয়া জমিদার বাড়িতে ঘুরে যেতে পারেন। এই যে পেছন থেকে দেখলে আসলে আরো সুন্দর দেখা যায়। আরে বাবা, সুন্দর লাগতেছে দেখতে। জমিদার বাড়িতে আসলে ছবি তুলতে এবং ভিডিও করতে যারা মানে আসবেন তারা অবশ্যই ছবি তুলবেন, কারণ কি এখানকার যে পরিবেশটা এবং এর সামনে বাইক রেখে ছবি তোলা যে সবাই তুলতেছে, আসলে সুন্দর আসে, ভালোই লাগে।
ঠিক আছে বস, thank you. তো আমরা একটু তিরিশ গোডাউনের দিকে যাইতেছি, বেরোইছি আমরা ওখান থেকে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়েছি, আর এভাবে ব্লগে আসা হয়নি। Barishal এর তিরিশ গোডাউন আসলে খুব কমন আর খুব ফেমাস একটা প্লেস, আমি ব্লগে দেখছি। সুন্দর একটা জায়গা হওয়ার কথা, তবে জায়গাটা একেবারে মন্দ না। তবে আমার মনে হয় একটু আলো থাকলে ভালো হতো, আলোতে দেখতে পারলে জায়গাটা ভালো লাগতো। সদরঘাটে ঢুকছি আমরা, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। এখানে বড় বড় লঞ্চ দেখা যাবে এখন গেলে।
তারপরে লঞ্চে আমু।
হ্যাঁ, আমি তো বললাম লঞ্চের জার্নি মজা।
নদী কই? নদী বাসায়?
এই লঞ্চ তো অনেক অল্প, তিনটা মাত্র, কেন? আমাদের ঢাকাই ভালো, ঢাকায় অনেক বেশি লঞ্চ থাকে।
এটা শুধু এই যে পারাবত কুয়াকাটা এগুলো বড় বড় গুলা এটা দিয়ে, ছোট গুলা যায় ওই যে ওই দেখো।
বিশাল বড় বড় লঞ্চ। আমরা তো আসছিলাম কীর্তনখোলা যে নদী, যেটা এতক্ষণ দেখছেন আপনারা, যে নদী দেখাইছি, এটা হলো কীর্তনখোলা নদী। তো তার পাশেই এখানে হলো লঞ্চ ঘাট। তো হঠাৎ মনে হচ্ছে আমরা লঞ্চ ঘাটেই তো ঘুরতে আসতে পারি। তো পরে লঞ্চ দেখতেছিলাম, তো একটা লঞ্চে উঠতেও চাইলাম, পরে বললো যে এখন এটাকে ছেড়ে দিবে, তো সেটা আর উঠতে পারলাম না। তো আমরা আশপাশ ঘুরে ঘুরে দেখতেছি, এত বড় বড় লঞ্চ Barishal রুটের, বিশাল বড়, পুরা মানে ফুটবল স্টেডিয়ামের মতো। এখানে আপাতত তিনটা লঞ্চ আছে, তিনটাই মানে বিশাল বড়, বিশাল বড়। সদরঘাট থেকে ঘোরাঘুরি শেষ, এখন বেরোবো। আজকে সারাদিন অনেকগুলো জায়গাতে আমরা ঘোরাঘুরি করছি, তো আজকের ব্লগটা হয়তো এখানেই শেষ করে দিব, আর বেশি একটা দীর্ঘায়িত করবো না। তো till then be safe, be healthy, আর সবাই ভালো থাকেন। দেখা হবে Barishal এর দ্বিতীয় পর্বতে। আশা করি প্রথম পর্বটা আপনাদের ভালো লাগছে, তো অপেক্ষা করেন, দ্বিতীয় পর্বটাও পেয়ে যাবেন। সুমনের বন্ধু আসলে ওই যে খাঁচায় বন্দি, সুমনের একেবারে ক্লোজ ফ্রেন্ড তো আমি আপনাদেরকে দেখাই।
জয়, সুমনের ক্লোজ ফ্রেন্ড জয়।
শালা।